হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে, কারণ বেশি বড় ব্লগ হলে তো তোমরা আবার দেখবে না, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই বলি, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি বেশ ভালো আছি। তো আমি আজকে খুশি কিসের জন্য তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার না করে তা থাকতে পারি না, তাই ভাবলাম তোমাদের সাথেই শেয়ার করি। তো বলি, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি যে আমার ফেসবুকে আমার দাদাভাই একটা আমাকে স্টার গিফট করেছে। তো সেটা দেখে আমি এত খুশি, এত খুশি যে আর বলে বোঝাতে পারছি না। তাই আমার হাজব্যান্ডকে বললাম, দেখো আমি প্রত্যেক দিন এর ওর ভিডিওতে দেখি যে ও স্টার পেয়েছে, সে পেয়েছে, সে, তা আমি আমি হয়তো জীবনে কোনো দিন কিছু পাবো না, কিন্তু আমিও যে পেয়েছি সেটা মানে আমি নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না। মাত্র একটা স্টার পেয়ে আমি আজকে খুব খুশি। তোমরা হয়তো ভাববে যে মাত্র একটা স্টার পেয়ে এত বাড়াবাড়ি, সেটা না। মানে আমি হয়তো ভেবেছিলাম যে আমি জীবনে কিছু করতে পারবো না, বা জীবনে কিছু করতে পারি যে না পারি, একটা স্টার তো পেয়েছি, সেটাই আমার কাছে বিশাল। তো তাই বলছি, তাই তোমাদেরকে বলছি, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, নাহলে আমি হয়তো এগোতে পারবো না, আমি হয়তো এগোতে পারবো না। আর কী বলবো, আমি আজকে খুব খুশি, স্টারটা পেয়ে খুব খুশি। তাই তোমাদেরকে আর কিছু বলতে চাই না। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমার পাশে এইভাবে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর আমিও পারলে তোমাদেরকে প্রত্যেক, আমি বেশিরভাগই তোমাদের প্রত্যেকের আইডিতে ঢুকে ঢুকে গিয়ে আমি লাইক কমেন্ট করে আসি, তাও সাপোর্ট আসে না। আমি প্রত্যেকটা যেই ফ্রেন্ডই যেই ভিডিওই আমার সামনে আসুক না কেন, আমি তাদের আইডিতে ঢুকে গিয়ে তাদেরকে লাইক কমেন্ট করে আসি। তো আমার ভিডিওটা আজকে এখানেই থাক, বেশি বড় করলে তোমরা তো আর দেখবে না। তাই আমার ভিডিওটা কেউ যদি ইউটিউব থেকে দেখো তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো তো ফেসবুকটাকে ফলো করে দিও। আর ভিডিওটা যদি ভালো হয় তা লাইক লাইক করে কমেন্ট করে আর ভিডিওটা শেয়ার করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবে থেকো, ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে প্রচুর ভালোবাসা দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই থাক, টাটা, বাই বাই।